একশো জন শিক্ষার্থীর মধ্যে কোনো পরীক্ষায় পঁয়ষট্টি জন শিক্ষার্থী বাংলায়, অর্থাৎ এখন আমাদের মোট শিক্ষার্থী হচ্ছে একশো জন, এর মধ্যে পঁয়ষট্টি জন কি বাংলায়, আটচল্লিশ জন শিক্ষার্থী বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে পাস, পনেরো জন শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করেছে। আমাদের এখানে সাবজেক্ট হচ্ছে দুইটা, বাংলা এবং ইংরেজি। আচ্ছা, আমরা চিত্রটা অঙ্কন করি প্রথমে। তো এটা হচ্ছে বাংলা, বাংলায় পাশ করেছে শিক্ষার্থী হচ্ছে পঁয়ষট্টি, তো বি দ্বারা বাংলাকে বোঝাচ্ছি বাংলা। দেন ইংরেজি, ইংরেজি কত পার্সেন্ট মানে কতজন শিক্ষার্থী পাশ করছে তা কিন্তু নির্দিষ্ট করে বলে নাই, কিন্তু এটা বলছে আটচল্লিশ জন শিক্ষার্থী বাংলা ইংরেজি উভয় বিষয়ে পাশ করছে। তো শুধু ইংরেজি বাংলার মতো কিন্তু আমরা পাইতেছি না, বাট আমরা এখানে ইংরেজির যে বৃত্তটা ওইটা অঙ্কন করব। এটা হচ্ছে ইংলিশ, ইংলিশেরটা আমরা কিন্তু জানি না যে ইংরেজিতে কত পার্সেন্ট পাশ করছে। আচ্ছা আচ্ছা তারপর আটচল্লিশ জন শিক্ষার্থী বাংলা ইংরেজি উভয় বিষয়ে পাশ করছে। তো কমনটা কোনটা, এই যে ভিতরের ভিতরের যে জায়গাটুকু ওইটা হচ্ছে কমন। আটচল্লিশ জন শিক্ষার্থী বাংলা এবং ইংরেজি দুইটাই পাশ করছে। ওকে, এখন বুঝছি। আর আরেকটা তথ্য দিচ্ছে পনেরো জন শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করছে। এখন আমরা তো এর আগের চিত্রটা ভালোভাবে বুঝছি, পনেরো জন শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করে ওই জায়গাটুকু কোন জায়গাটা, ওই জায়গাটুকু হচ্ছে এই যে এইটা, এটাকে আমরা এস দ্বারা ধরতেছি, এটার পরিমাপ হচ্ছে পনেরো, পনেরো জন শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করছে। আমি আবারও তোমাদের বলতেছি, আমাদের প্রথম বাম পাশের বৃত্তটা হচ্ছে বাংলায় পাশ করছে পঁয়ষট্টি জন, আর ইংলিশে কত পার্সেন্ট পাশ করছে ডান পাশেরটা, কিন্তু এটার পরিমাপ আমরা বই থেকে পাই নাই, বাট এটা দেওয়া আছে আটচল্লিশ জন শিক্ষার্থী বাংলা ইংরেজি উভয় বিষয়ে পাশ করছে, তো আটচল্লিশ তো মাঝখানেরটা হবে। আর আমাদের মোট শিক্ষার্থীও হচ্ছে একশো জন, এটাকে ইউনিভার্সাল সেট দ্বারা প্রকাশ করবে একশো জন। এখন আশা করছি এই অঙ্কে আমাদের এই চিত্রে আর কোনো প্রবলেম নেই। আর এখানে আমরা পি দিয়ে দিব, পি মানে কি, জাস্ট বাংলায় পাশ করছে এমন শিক্ষার্থী, অর্থাৎ পি বলতে জাস্ট এই জায়গাটুকু, এই যে এই জায়গাটুকু, পি বলতে জাস্ট এই জায়গাটুকু। ওকে, আর আর ইংলিশ বলতে কি, জাস্ট শুধু ইংলিশ পাশ করছে এই জায়গাটুকু, আর ভিতরের যে এই জায়গাটুকু, এই জায়গাটুকু হচ্ছে তোমার বাংলা ইংলিশ উভয় বিষয়ে পাশ করছে। এখন তো আমাদের বিষয়টা ক্লিয়ার। তো আমরা অবশ্যই প্রত্যেকটাকে পি কিউ আর এস এভাবে চিহ্নিত করে দিব। আচ্ছা, পি, দেন এটা হচ্ছে কিউ, এটা হচ্ছে আর, আর এটা তো S, P Q R S চারটা নিশ্চিত সেটে বিভক্ত হয়েছে। এখন আমাদের তো কথাটা লিখে দিতে হবে। ক নম্বরে বলছে সংক্ষিপ্ত বিবরণ সহ উপরে তথ্যগুলো ব্যঞ্চিত্রে প্রকাশ করো। আচ্ছা, বর্ণনা লিখব, ব্যঞ্চিত্রে থেকে পাই, ব্যঞ্চিত্র থেকে পাই একশো জন শিক্ষার্থীর সেট ইউনিভার্সাল সেট, ঠিক আছে, বাংলায় পাশ করে এমন শিক্ষার্থীর সেট, বাংলায় পাশ করে এমন শিক্ষার্থীর সেট বি, এবং ইংরেজিতে ইংরেজিতে পাশ করে এমন শিক্ষার্থীর সেট, এমন শিক্ষার্থীর সেট হচ্ছে কি, সেট হচ্ছে তোমার ই। ফলে ব্যঞ্চিত্রটি চারটি নিশ্চিত সেটে বিভক্ত হয় বিভক্ত হয় বিভক্ত হয় যাদেরকে P Q R O S দ্বারা এস দ্বারা চিহ্নিত চিহ্নিত করা হয়েছে। হ্যাঁ, বর্ণনা কিন্তু আমাদের করা শেষ।
সপ্তম থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা মাত্র আটশো পঞ্চাশ টাকা ইংরেজি, গণিত এবং বিজ্ঞানের কোর্সগুলো করতে পারবেন। সপ্তাহে চারটি লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস এবং পরীক্ষা। প্রতিটি অধ্যায়ের টাইপ ভিত্তিক প্রশ্ন। দুই হাজার তেরো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বোর্ড কোশ্চেন। অধ্যায় শেষে পাবেন কমপ্লিট নোট, যেখান থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কমন পাবেন।
খয়ে কি বলছে, শুধু বাংলায় ও ইংরেজিতে পাশ করেছে তাদের সংখ্যা নির্ণয় করো। অর্থাৎ আমাদের শুধু বাংলায় এবং ইংরেজিতে কতজন পাশ করেছে দেখো, শুধু বাংলায়, শুধু বাংলাটা কিন্তু আমাদের বের করাটা ইজি, কারণ শুধু বাংলাটা হচ্ছে, আচ্ছা আমি আরেকটা চিত্র অঙ্কন করি তাহলে আমাদের বুঝতে প্রবলেম ইজি হবে একেবারে। আমি যেহেতু নিচে করবো চিত্রটা, আমি এখানে অঙ্কন করতেছি, এই চিত্রটা যে অঙ্কন করতে হবে না করলে কিন্তু হয়, আমি জাস্ট বোঝানোর জন্য করতেছি। তো এটা তো তোমার এই যে এটা হচ্ছে বাংলা, বাংলাতে হচ্ছে পঁয়ষট্টি, ইংলিশে কত তা জানি না, কিন্তু বাংলা ইংলিশ উভয়ে পাশ করছে আটচল্লিশ। ওকে, আর এটা ছিল পি, এটা ছিল কিউ, এটা আর, আর আমাদের যে এই খালি জায়গাটুকু এটা হচ্ছে তোমার এস, এস এর পরিমাপ দেওয়া আছে পনেরো জন, এর মানে হচ্ছে বাংলা ইংলিশ কোন মানে উভয় বিষয়ে ফেল করছে আর কি, উভয় বিষয়ে ফেল করছে এরকম হচ্ছে পনেরো, মানে এই যে বাহিরের যে খালি জায়গাটুকু এইটা। আর তোমার মোট শিক্ষার্থী হচ্ছে একশো জন, এই হলো তথ্য। এখন আমাদের বলছে শুধু বাংলায় কত পাস করছে, শুধু বাংলাটা বলতে কি, শুধু বাংলাটা এই এই জায়গাটুকু না, এই জায়গাটুকু, এই জায়গাটুকু হচ্ছে শুধু বাংলা। এখন এটা কিভাবে বের করতে পারি আমরা, দেখো মোট বি এর বলটা কি, এই জায়গাটা না, মোট বি এর বলটা হচ্ছে এইটা, এটার পরিমাপ হচ্ছে পঁয়ষট্টি, পঁয়ষট্টি মাইনাস দিব এই যে আটচল্লিশ, এই যে এই যে মাঝখানের যে অংশটুকু এটা মাইনাস করব। পঁয়ষট্টি থেকে আটচল্লিশ মাইনাস করলে হবে সতেরো। জাস্ট আমরা কিন্তু বাংলাটা পেয়ে গেলাম। এখন জাস্ট আমি যদি বলি ইংলিশ, ইংলিশ কোনটা, এই যে এই জায়গাটুকু না, এই জায়গাটুকু। এখন এই জায়গাটুকু আমরা কিভাবে বের করবো, এইটাই প্রবলেমটা। আমরা যদি ইংলিশের ফুল, এই ফুল বৃত্তটা যদি জানতাম তাহলে ফুলটা থেকে আটচল্লিশটা মাইনাস দিলে কিন্তু এটা বের হয়ে যেত, কিন্তু এখন আমাদের প্রবলেম, এখন এটা কিভাবে আমরা কভার করব। এখন এটা বের করার আরেকটা ওয়ে হচ্ছে আমাদের যে ফুল যে আয়তক্ষেত্রটা, এটা কত, এটা তো আমরা জানি ফুল আয়তক্ষেত্রটা হচ্ছে তোমার একশো। একশো থেকে আমরা এই খালি জায়গাটুকু বাদ দিই, এই খালি জায়গাটুকু, এই খালি জায়গাটুকু, এই খালি জায়গাটুকু বাদ দিই। একশো থেকে এই খালি জায়গাটুকুর পরিমাণ তো আমরা জানি পনেরো, একশো থেকে পনেরো বাদ দিলে হচ্ছে পঁচাশি। হ্যাঁ, আমরা এখন দেখো আমরা এখন পঁচাশি কিন্তু পাইছি। পঁচাশি তাহলে কোনটা হবে, এই যে ফুল আয়তক্ষেত্রটা হচ্ছে একশো, একশো থেকে খালি জায়গাটুকু বাদ দিলে যা থাকবে তা কি এই অংশটুকু না, এই অংশটুকু না? আমি আর একটু মোটা করে নিচ্ছি তাহলে বুঝবা। এই যে এই অংশটুকু, এই অংশটুকুর পরিমাপই হচ্ছে তোমার পঁচাশি, কারণ আমাদের ফুলটা হচ্ছে একশো, একশো থেকে এই খালি জায়গাটুকু আমরা যদি বাদ দিই যা থাকবে তা কি এই বৃত্তের, এই যে এই বৃত্তের এই ফুল অংশটুকু পঁচাশি। এখন আমরা কি করব, এই ইয়ের মানটা পাওয়ার জন্য পঁচাশি থেকে আমরা পঁচাশি থেকে আমরা কি করব, পঁচাশি থেকে আমরা বিয়োগ দিব। আমরা যদি পঁচাশি থেকে এই যে এই বলটা, এই বলটা যদি বিয়োগ দিই, দেখো আমি আরেকটু ক্লিয়ার করি, পঁচাশি থেকে জাস্ট এই বলটা, এই যে দেখতে পাচ্ছ এই বলটা, বিয়ের বলটা, বাংলার বলটা, বাংলার বৃত্তটা, এটা যদি মাইনাস করি, বাংলার বৃত্তটা কত পঁয়ষট্টি, পঁচাশি থেকে পঁয়ষট্টি যদি মাইনাস করি অ্যান্সারটা আমরা পাচ্ছি বিশ। এই বিশেই হচ্ছে তোমার, এই বিশই হচ্ছে তোমার এই যে আকাশি কালারের অংশটুকু। দেখছো কিভাবে বের করছি? তো এখন আমরা দেখো বাংলায় লিখি, উভয় বিষয়ে পাশ করছে এরকম তথ্য কিন্তু দেওয়া আছে। কিউ, কিউটা কি উভয় বিষয়ে পাশ করছে, আর কিউটাকে আমরা কিভাবে লিখতে পারি, বি ইন্টারসেকশন ই এভাবে লিখতে পারি কিন্তু, কারণ কিউটা হচ্ছে কমন, উভয় বিষয়ে পাশ করছে। তো দুইটাই তো আমাদের বৃত্ত, বি আর একটা ই, তো বি ইন্টারসেকশন ই, অর্থাৎ বাংলা ও ইংরেজি, বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে, বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে পাশ করেছে, পাশ করেছে এমন শিক্ষার্থী, এমন শিক্ষার্থীর সংখ্যা, সংখ্যা হচ্ছে আটচল্লিশ জন। ওকে, এখন আমরা শুধু বাংলাটা বের করব। পি মানে কি শুধু বাংলা, শুধু বাংলায়, শুধু বাংলায় পাশ করেছে এমন শিক্ষার্থী, এমন শিক্ষার্থীর সংখ্যা। তো আমরা কিভাবে বের করব? পঁয়ষট্টি, পঁয়ষট্টি হচ্ছে বি এর যে বৃত্তটা, পঁয়ষট্টি থেকে আটচল্লিশ মাইনাস করব, তো পাচ্ছি কত? সতেরো জন, শুধু এটা বাংলায়। হ্যাঁ, এখন আমাদের কাজ হচ্ছে শুধু ইংলিশেরটা তো বের করলে আমাদের অঙ্কটা শেষ, কিন্তু আমাদের এই আমি যে তোমাদের দেখাইছি খালি জায়গাটুকুর অংশ আমাদের বের করতে হবে। হ্যাঁ, এটা আমরা আগে বের করিনি। তো খালি জায়গার অংশটুকু আমরা কিভাবে বের করতে পারি? আচ্ছা, খালি জায়গার অংশটুকু, আচ্ছা খালি জায়গার অংশটুকু তো দেওয়া আছে, এই যে পনেরো জন। আমাদের কাজ হচ্ছে এখন এই বৃত্তের অংশটুকু বের করা, অর্থাৎ এই যে এই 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 সম্পূর্ণ বৃত্তটা বের করা। সম্পূর্ণ বৃত্তটা আমরা কিভাবে বের করব? আমরা যদি এই একশো থেকে, আমরা তো জানি <clears throat> ফুলটার পরিমাপ হচ্ছে একশো, একশো থেকে যদি খালি জায়গাটুকু পনেরো মাইনাস করি তাহলে কিন্তু পঁচাশি, এই বৃত্তের যে সম্পূর্ণ পরিমাপটা ওইটা কিন্তু পেয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে তোমার P union Q union R, কারণ আমরা বৃত্তের সম্পূর্ণ অংশটা বের করব, কমন আনকমন সব বের করব। P union Q union R equals to, অথবা আমরা লিখতে পারি বি ইউনিয়ন ই, এই জায়গাটুকুই তো বের করব, বি ইউনিয়ন ই এই সবটুকু বের করব। অর্থাৎ এক বা এক বা উভয় বিষয়ে, এক বা উভয় বিষয়ে পাশ করেছে, পাশ করেছে এমন শিক্ষার্থীর সংখ্যা, এমন শিক্ষার্থীর সংখ্যা আমরা কি বের করবো? একশো থেকে পনেরো মাইনাস করব, তাহলে হচ্ছে পঁচাশি, পঁচাশি জন। আমরা কিন্তু ফুল বৃত্তটা বের করে ফেলছি পঁচাশি জন। এখন জাস্ট শুধু ক্রিকেট পছন্দ করে এটা বের করে ফেলতে পারবো, শুধু ইংরেজিতে, সরি ক্রিকেট না, শুধু ইংরেজিতে, শুধু ইংরেজিতে পাশ করেছে, পাশ করেছে এমন এমন শিক্ষার্থীর সংখ্যা। তো পঁচাশি থেকে আমরা কি মাইনাস করব? যে বাংলায় পাশ করেছে যে বৃত্তটা বাংলাটা ওইটা মাইনাস করব। পঁচাশি থেকে পঁয়ষট্টি মাইনাস করলে হচ্ছে বিশ জন। হ্যাঁ, তাহলে কিন্তু শুধু ইংরেজি পাশ করেছে এটা বের হয়ে গেল। তো আমাদের অ্যান্সারটা বের হয়ে গেল বাংলা এবং ইংলিশে। নির্ণয় শুধু বাংলায় পাশ করেছে, শুধু বাংলায় পাশ করেছে কতজন? সতেরো জন। এবং ইংরেজিতে পাশ করেছে, ইংরেজিতে পাশ করেছে, ইংরেজিতে পাশ করেছে কতজন? বিশ জন। ঠিক আছে, এটাই উত্তর। তো বুঝতে পারছো? আজকের অঙ্কগুলো একটু হার্ড টাইপের, বাট কোনো কিছু যদি বুঝতে প্রবলেম হয় সেক্ষেত্রে আরেকবার এই ভিডিওটা দেখবা, আশা করি বুঝতে পারবা, এটা প্রবলেম হবে না।